হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা সাতাশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের সাতাশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করছি। ব্রহ্মণ হি প্রতিষ্ঠা অহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। হি অবশ্যই, অহম আমি, ব্রহ্মণ ব্রহ্মের, প্রতিষ্ঠা আশ্রয়, অব্যয়স্য অব্যয় নিত্য, অমৃতস্য মোক্ষের, শাশ্বতস্য চিরন্তন, ধর্মস্য ধর্মের, চ ও প্রতিষ্ঠা প্রতিষ্ঠা, ঐকান্তিকস্য ঐকান্তিক, সুখস্য সুখের। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদটা কি দাঁড়ালো? অবশ্যই আমি ব্রহ্মেরও আশ্রয়, নিত্য অমৃত বা মোক্ষের প্রতিষ্ঠা, চিরন্তন বা সনাতন ধর্মের প্রতিষ্ঠা এবং ঐকান্তিক সুখেরও প্রতিষ্ঠা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে আমি ব্রহ্মের প্রতিষ্ঠা অর্থাৎ আশ্রয়। কেমন করে ভগবান ব্রহ্মের আশ্রয় হলেন? ভগবান শ্রীকৃষ্ণই পরমাত্মা, ভগবান শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম, তিনি লীলা পুরুষোত্তম, ব্রহ্ম সর্বময়, সর্বব্যাপী, নিরাকার, নির্বিকার। বিশ্ব সংসারে ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় কিছু নেই। একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। ভগবান শ্রীকৃষ্ণ থেকে ত্রিগুণময় মায়া শক্তির সৃষ্টি হয়েছে।
সত্যরজ তম ত্রিগুণময় মায়া শক্তির সৃষ্টি হয়েছে। তা থেকেই মহৎ তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন সৃষ্টি হয়েছে। জীবাত্মা সেই পরমাত্মারই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। জগৎ এবং জীব রূপে ভগবান শ্রীকৃষ্ণই বিরাজ করছেন। এই জগৎ এবং জীব সবই সেই ভগবান শ্রীকৃষ্ণেরই বিস্তার। তাই বলা যায় যে এই জগৎ এবং জীবের তিনি প্রবর্তক এবং তিনি আশ্রয়, অর্থাৎ পরমাত্মা পরম ব্রহ্ম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই ব্রহ্মের প্রতিষ্ঠা। ব্রহ্ম এবং পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণেরই দুটি বিভাব। তিনি ঘনীভূত ব্রহ্ম, তিনি সাকার বিগ্রহ, আবার তিনি নিরাকার ব্রহ্ম। ভগবান বললেন, আমি অমৃত অর্থাৎ মোক্ষ এবং আমি অব্যয়। অমৃত কথার অর্থ অবিনাশী, যার বিনাশ বা মৃত্যু নেই। অমৃত কথার আর একটি অর্থ মোক্ষ, অর্থাৎ ভগবানের জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, রোগ নেই, শোক নেই, বিকার নেই। তিনি আনন্দময়, তিনি অব্যয়। অব্যয় কথার অর্থ তার কোনো ব্যয় বা বিকার নেই। সৃষ্টি, স্থিতি, প্রলয় তিনটি কার্য তিনি করলেও তিনি উদাসীনভাবে কাজগুলি করেন। তার শক্তির দ্বারা কার্যগুলি সম্পাদিত হয়। তিনি কর্তৃত্ব অভিমান করেন না, ফলাকাঙ্ক্ষা করেন না, সাক্ষী স্বরূপ থাকেন। তাই তার কোনো ব্যয় বা ক্ষয় নেই, তার কোনো বিকার নেই। অগ্নি তাকে দগ্ধ করতে পারে না, বাতাস তাকে শুকাতে পারে না, জল তাকে ভিজাতে পারে না। তিনি অদাহ্য, অক্লেদ্য, অশস্য, অপচ্য, তিনি অবিনাশী, অবিকারী। তাকে যারা জানতে পারে তারাও তারই মতো অমৃতময় হয়ে যায়, অবিনাশী হয়ে যায়, জন্ম মৃত্যু রহিত হয়ে মোক্ষ লাভ করে। তাই বলা হলো যে ভগবান অমৃতময় এবং অব্যয়, তিনি মোক্ষ স্বরূপ, মোক্ষেরও প্রতিষ্ঠা স্বরূপ।
ভগবান বললেন, আমি শাশ্বত। শাশ্বত কথার অর্থ হল চিরন্তন বা সনাতন। ভগবান ছিলেন, ভগবান আছেন, ভগবান থাকবেন। অর্থাৎ সৃষ্টির আদিতে তিনি একাই ছিলেন, সৃষ্টির পরে তিনি বহু রূপে আছেন এবং মহাপ্রলয়ের পরেও তিনি একাই থাকবেন। তার কোনো বিনাশ বা বিকার নেই, তাই তিনি শাশ্বত এবং চিরন্তন। তিনি শাশ্বত বা সনাতন ধর্মের প্রতিষ্ঠা এবং তিনি এই ধর্মের রক্ষক এবং পালক। সনাতন ধর্ম বলতে হিন্দু ধর্মকে বোঝানো হয়েছে। ভগবান বললেন যে তিনি ঐকান্তিক সুখেরও প্রতিষ্ঠা। ঐকান্তিক সুখ অর্থাৎ যে সুখের কোনোদিন পরিসমাপ্তি বা শেষ হয় না। উপনিষদে ঋষিগণ বলেছেন যে সুখং মে ভুয়াদ, অর্থাৎ আমাকে অনন্ত সুখ দাও। যে সুখের শেষ নেই, অর্থাৎ জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, রোগ, শোক, মায়া, মোহ শূন্য অবস্থায় যে চিরন্তন সুখ, ঋষিগণ সেই সুখই আকাঙ্ক্ষা করেন, সেই সুখই চেয়েছেন। মোক্ষ লাভ করলে বা ভগবানের শ্রীচরণে পরম ভক্তি লাভ করলেই মানুষ এই সুখের অধিকারী হয়। এই যে সুখ বা মোক্ষানন্দ বা প্রেমানন্দ, ভগবানই তার প্রতিষ্ঠা বা আশ্রয় স্বরূপ। এই শ্লোকের গভীর অর্থ হল এই যে, যদি কেউ ঐকান্তিক ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করেন, তাহলে তিনি সাকার রূপে ভগবানকে জানবেন, তিনি নিরাকার ব্রহ্মরূপে তাকে জানবেন, তিনি তাকে অবিকারী, অবিনাশী, অব্যয় রূপে জানবেন। তিনি মোক্ষ বা মুক্তি লাভ করবেন, প্রেম বা ভক্তি লাভ করবেন এবং পরম সুখ বা ঐকান্তিক অবিনাশী সুখের অধিকারী হবেন। তিনি জানবেন যে ভগবান শ্রীকৃষ্ণই সনাতন ধর্মের ধারক, পালক এবং রক্ষক। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের সাতাশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। ব্রহ্মণ হি প্রতিষ্ঠা অহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ, অর্থাৎ অবশ্যই আমি ব্রহ্মের আশ্রয়, নিত্য অমৃতের বা মোক্ষের প্রতিষ্ঠা, চিরন্তন বা সনাতন ধর্মের প্রতিষ্ঠা এবং ঐকান্তিক সুখেরও প্রতিষ্ঠা। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীনু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিরানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। এই যে চতুর্দশ অধ্যায়ের সাতাশ সংখ্যক শ্লোকটি আমরা এতক্ষণ আস্বাদন করলাম, এই আস্বাদনের সঙ্গে সঙ্গে চতুর্দশ অধ্যায় সম্পূর্ণ হলো। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।